কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দরে সাবরুমের পরিচিত যুবক ও বিবেকানন্দ মেডিকেল হলের মালিক অভিজিৎ দে ওরফে টমটমকে সিবিআইয়ের হঠাৎ আটককে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র সাবরুম শহরে। চিকিৎসাজনিত কাজে দক্ষিণ ভারতে নিয়মিত ভ্রমণকারী অভিজিৎ দেকে কেন আটক করা হলো তা এখনও পরিষ্কার নয়। আঠেরো নভেম্বর রাত প্রায় দশটা আগরতলা থেকে কলকাতায় নামার পরই সিবিআই কর্মকর্তারা ঘিরে ফেলেন সাবরুমের অভিজিৎ দেকে। তিনি সে সময় সাবরুমের মুরারি দেবনাথ ও তার স্ত্রীকে উন্নতর চিকিৎসার জন্য চেন্নাই এপোলো হাসপাতালে নিয়ে যাচ্ছিলেন। রোগী পরিবহনে সহায়তা করার জন্য অভিজিৎ দে পরিচিত মুখ। প্রতি মাসে বহু রোগীকে দক্ষিণ ভারতীয় হাসপাতালে পর্যন্ত পৌঁছে দেন তিনি। কিন্তু হঠাৎ করে কী কারণে কেন্দ্রীয় এজেন্সি তাকে আটক করলো তা প্রশাসনের তরফে এখনও প্রকাশ করা হয়নি। খবর ছড়িয়ে পড়তেই সাবরুম শহরে উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে। পরিচিত তরুণকে সিবিআই কেন বিমানবন্দরে থেকে আটক করলো তা নিয়ে নানা প্রশ্ন উঠছে সাধারণ মানুষের মধ্যে। অভিজিৎ দেকে সিবিআই কোন অভিযোগে আটক করেছে তা এই মুহূর্তে এখনও অজানা। তবে এ ঘটনার জেরে সাবরুমের মানুষের মধ্যে উত্তেজনা ও জল্পনা তুঙ্গে। প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি না আসা পর্যন্ত অপেক্ষা ছাড়া উপায় নেই। সিবিআই এর পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। অভিজিৎ দেকে কেন আটক করা হলো এই প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, digital Tripura.
ঘটনা হয়েছে টমটমে আমি অসুস্থ, টমটমে আমারে সব সময় আজকে তিন চার বছর পর্যন্ত চেন্নাই লিয়ে যায় চিকিৎসা করে। পরে যথারীতি করছে যে কাকিমণি তোমার পেটে জল জমছে, এটি বাইর করতে দিব, তোমরা কি এখন যাইবা না আরও কয়েকদিন পরে যাইবা? তা আমি কইছি এটা কোনো ভিত কিছু নাই। তো টমটমে কইছে দে এটার কোনো সলিউশন এখানে নাই, ওষুধ খাইয়া কিছুদিন থাকতে পারবা, কিন্তু এটা যাইতেই বা আগে পরে। তো আমি কইছি তো তাহলে ওষুধ খাইয়া থাকার থেকে যাওয়াটা ভালো হইব, তো চলো আমরা যাই তাইলে। তো কইছে আচ্ছা তাহলে টাকা পয়সা রেডি করেন যাবো। গিয়েছি গত ইয়েবারে মঙ্গলবারে, গত মঙ্গলবারে মানে চেন্নাই রওনা দিছি।
হুম। এই হুম।
তো টমটমের টাকা দিছি অল্প ঠিক, আমি আমার হাজব্যান্ড টমটম
হুম।
তিনজন টমটমের সাথে নিয়ে গেছি। তো টমটম ছাড়া আমরা পারতাম না, ডাক্তার সঙ্গে কথা হইতাম।
হুম।
তো তারপরে হের লইয়া আমরা গত মঙ্গলবারে এ সন্ধে সাতটার ফ্লাইটে আগরতলা থেকে কলকাতা, ইন্ডিগো বিমান, ইন্ডিগো কলকাতা, কলকাতা এখানে দুই ঘন্টা রেস্ট, দুই ঘন্টা পরে দশটায় চেন্নাইয়ের ফ্লাইট, হ্যাঁ রাত্র দশটা।
ইন্ডিগো। হুম। রাত্রি দশটা।
তারপরে হে আমরা দশটা বাজার আগে লোটিং দিছি, আমরা লোটে প্লেনে উঠছি, সবাই বইয়া টইয়া গেছি। দশটা বাজার বাজে প্লেন ছাড়বো, দরজা প্লেনের দরজা বন্ধ করবো, এমন টাইমে যাইয়া এই কলকাতার পুলিশ। তা এটা আমি পুলিশের গায়ে দেখছি না, আমি কলকাতা যেখানে এই টিকিট কাটে ওখানে দেখছি এই মানে বিধাননগর সিআইবি ব্রাঞ্চ। আমাদের কিছু জিজ্ঞাসা করা নেই। আমরা কইছি হে- আমরা আমরা কইছি চেন্নাই যেতাম গা। আমরা কইছি আমরা চিনতাম না এ তারা।
হুম।
তখন কইছে যে না, তারা তারে আপনার লোকে দিত না এবং প্লাস তার সঙ্গে আমরা নিত না তা না।
হুম। হুম।
আমরা হয় চেন্নাই যেতে হইব, নাইলে ব্যাগ ত্রিপুরা তাইতে হইব। চেন্নাই যেয়ে পারতাম না, তাহলে ব্যাগ ত্রিপুরা। তখন তারারে কইছি আমি, পুলিশ তারারে কইছি, স্যার আমরা তো চেন্নাই যেয়ে চিনতাম না, আমরা ব্যাগ ত্রিপুরার যামগা, আমরা প্লেনের টিকিট কাটটা দিয়ে যান।
হুম।
লগে লগে না, এটির পরে এবারে তারা মিললে সবাই টমটম সহ আমরা প্লেনের টিকিট কাটটা দিয়েছি, ত্রিপুরার ব্যাগ টিকিট কাটটা টাটটা আমরা এয়ারপোর্টে রেখে তারা কালকে রাত্রে প্লেনের টাইম ছিল, যেটা ব্যাগ টিকিট এটা ছিল সাড়ে ছটায়, এটা টাইমটা পাল্টাইয়ে সকাল সাড়ে ছটায় ছিল।
হুম।
এয়ার এক্সপ্রেসে সাড়ে ছটায় টাইম আছিল।
হুম।
রাত্র তিনটার সময় জানতে পারছি যে যে টিকিট কাটে এয়ারপোর্টে এর কাছে জানতে পারছি টাইমটা পাল্টে গেছে বারোটা পঁয়তাল্লিশে। তো বারোটা পঁয়তাল্লিশে আমরা কলকাতার তুন এয়ার এক জিজ্ঞাসাবাদ করছি আমরা, স্যারে কিছু কিছু না কিছু পরে বলবে, তাকে বলবে। ফ্লাইটের ভিতরে পুলিশ গেছে না, ওই ফ্লাইটের যে কিছু কর্মকর্তা আছে তারা নিজে ডাকিয়ে আনছে, ফ্লাইটের বাইরে ছিল পুলিশ।
হুম।
ওই দরজা বন্ধ করবে বিমানের, এই টাইমে ডাকিয়ে লই আইছে।